ও সোনা মাই গো মাই, বিয়া হরাইয়া মোরে বানাইলাই জামাই।
ও জামাই।
রাত পোহাইলে বউয়ে কয়, রাত পোহাইলে বউয়ে কয়, কর গি কামাই, সোনা মাই গো মাই, বিয়া হরাইয়া মোরে বানাইলাই জামাই। বউয়ে বলে একদিন স্বামী যাইবাইনি বাজার, আমার লাগে একটি জিনিস আনতে যদি পারো।
আহা।
ছোটবেলার অভ্যাস আমার দুই ঠোঁটে লাগাই, লাল রঙের জিনিস কিন্তু নামটা জানা নাই, সোনা মাই গো মাই, বিয়া হরাইয়া মোরে বানাইলাই জামাই।
ও জামাই।
রাত পোহাইলে বউয়ে কয়, রাত পোহাইলে বউয়ে কয়, কর গি কামাই, সোনা মাই গো মাই, বিয়া হরাইয়া মোরে বানাইলাই জামাই।